স্বয়ং পুরোহিত আসন ছেড়ে নেমে এসছে কঙ্কালের খুলি দেখার জন্য।
এটা যে ক্যামেরাম্যান ছিল তাকে ক্রেডিট দিতে হবে।
কঙ্কালের খুলি, আমাদের হোমকুণ্ডে কঙ্কালের খুলির আভা দেখা যাচ্ছে।
গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে, নতুনভাবে তোমাদের কাছে আমি প্রণমিতা। তোমরা স্টার্টিংয়ে আমার ভিডিওতে দেখে নিয়েছো কি হতে চলেছে, তারপরেও তোমাদের কাছে আমি হাইড করছি কিছুটা অংশ যে আমার ভিডিওতে কি হতে চলেছে। কারা কারা ভূত দেখোনি তারা আমার এই ভিডিওর মাধ্যমে অবশ্যই ভূত দেখতে পাবে। তো মনে হবে আমি ভাট বকছি, কী সব বলছে, ভূত আবার কোথা থেকে দেখব? পাবে পাবে, জাস্ট ওয়েট করো এবং পুরো ভিডিওটা আমার দেখো। এই ভিডিওর মাঝখানেই তোমাদেরকে আমি ভূতেদের সন্ধান দেব, নাম ধরতে নিয়ে এত রাতে তিনাদের। তো ফ্রেন্ডস ঠিক আছে, আর বকবো না, আর বক বক করবো না, তোমরা সঙ্গে থেকো। আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে, কালী মায়ের পুজো। তো দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তাই আমাদের ঘটও তোলা হয়ে গেছে, বাজি পোড়ানো হচ্ছে, তোমরা দেখছো আকাশ ধামাকা। তো এই বাজি পোড়ানোর মাধ্যমে আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে। সন্ধে আরতি পর্ব চলছে, তোমরা সন্ধে আরতি দেখো এবং দেখো সন্ধে আরতির মাঝখানে হোম চলছে। হোম হতে হতে একটা ঘটনা ঘটে গেছে, যার জন্য পুরোহিত আসন ছেড়ে উঠে এসেছে, সেটা তোমরা আমার এই ভিডিওর মাঝখানে দেখবে।
কি জানে কে কোন কার কঙ্কালের খুলি
চাবি খুলতে পারিনি আমি,
কঙ্কালের মাথা
প্লাস, হ্যাঁ সত্যি সত্যি পুরো এসছে।
চাবি একদম খুলতে পারিনি। তবু দিনের বেলা ঠিক আছে।
স্বয়ং সমস্ত দর্শনার্থীরা লাফিয়ে করে এসছে ওই কঙ্কালের খুলিটাকে দেখার জন্য।
পুরা মানানসি একদম।
এটা কোথায়?
আমার ফোনে না, ওই ফোনটাতে আছে, এ ফোনে তো রেকর্ডিং হচ্ছে।
কঙ্কাল তো
ও সুকাঞ্চনদার ফোনে বোধহয়।
আরে পুরা কঙ্কাল দেখে দেখাই না, পুরা কঙ্কাল।
পুরা কঙ্কালের খুলি।
সব অশুভ শক্তি নাশ হয়ে গেছে।
এই যে আমাদের
এই প্রণাম করো সবাই।
স্বয়ং পুরোহিতও দেখছে কি ব্যাপারটা হলো, কঙ্কালের খুলি কোথা থেকে আরম্ভ হলো, মোবাইলে এলো।
কষ্ট করেছো? কষ্ট
এটা দূর থেকে আমরা স্পষ্ট বুঝতে পারছি, বড়দাদা বুঝতে পারছে না।
চরুস পুরাটা দিয়ে দিয়েছে, একটু দিতে হতো পুরাটা দিয়ে দিয়েছে।
আমি এখানে
আমি দূর থেকে স্পষ্ট,
এই জানেনি।
5-7খানা কঙ্কালের মুখ দেখতে পাচ্ছি, মানে
আমরা দূর থেকে স্পষ্ট বুঝতে পারছি যে কঙ্কালের খুলি।
সেটা খাবে।
আমরা দূর থেকে স্পষ্ট বুঝতে পারছি।
এইটা হচ্ছে কঙ্কালের দাঁত। এই যে
আরে সত্যি ভালো করে ফিল করো,
দাঁত, এটা ভালো করে দেখো, একটা চোখ, মুখটা ভালো করে দেখো।
চোখটাকে হালকা ছোট করো, হালকা ছোট করো।
একই
মোবাইলে কেন দেখবে, এইখানে দেখো।
একবার নারকেল পড়ার আগে, নারকেল পড়েনি তখন।
যেটা ও দেখতে পেয়েছে সেটা হচ্ছে এই যে এইটা, এইটা হচ্ছে সেই
ভাড়া
টেম্পোরাল বোন, এটা টেম্পোরাল বোন।
হ্যাঁ বলছে সত্যি
মানে যদি মনে করো মন থেকে যদি মনে করো,
আগে তুমি কল্পনা করতে হবে।
যদি মনে করো।
আরে সে মেঘে যেরকম ভূত হয় না সেরকম।
আর না গো সত্যি চোখটা, আরে দূর থেকে স্পষ্ট বুঝে যাচ্ছে, তুমি দেখো দূর থেকে স্পষ্ট।
আমি অন্তত পাঁচখানা অবয়ব দেখতে পাচ্ছি।
কি দেখাতে পাচ্ছ?
পাঁচটা মাথা দেখতে পাচ্ছি।
কঙ্কালের মাথা জ্বলছে।
আচ্ছা দাদা ভাবছে ইয়ার্কি মারছি, দাদা ভাবছে ইয়ার্কি মারছি। দেখ দূর থেকে দেখ, দূর থেকে স্পষ্ট দেখ।
কঙ্কালের মাথা জ্বলছে মুন্ডুটা।
এইটা সুমিত তুই ছেড়ে দাও, দেখে ভাইরাল হয়ে যাবে।
মুখ দেখ, আমি একটু ফল টল
সত্যি। আরে হোম কুণ্ডে কঙ্কালে মাথা লাগছে, স্পষ্ট পুরো বোঝা যাচ্ছে। আচ্ছা কাকু ভালো করে দেখো।
রেকর্ড হয়ে গেল 25 বছর ভোট দিতে।
ফল খা।
নিজেরাই একটা করে কঙ্কাল।
পুরো না হোম কুণ্ডে
একটা অদ্ভুত ঘটনা ঘটেছে আজকে। এটা ভাইরাল
সত্যি অত্যন্ত অদ্ভুত ঘটনা। আমাদের আমাদের চক্রবর্তী পুরো কালী পুজো, চক্রবর্তী পাড়ার কালী পুজো।
কালী পুজোতে,
এই যে জুভেনাইল স্টার আমাদের ক্লাব, তো ওইখানে হোম চলছিল। হোম হওয়ার সঙ্গে সঙ্গে কঙ্কালের মাথা
আগুনের মধ্যে,
আগুনের মধ্যে কঙ্কালের মাথা। তাহলে ভাবো আমাদের মা কত জাগ্রত, যার জন্য সমস্ত অশুভ শক্তি নাশ হয়েছে। এই যে আমাদের বলছেন
সমস্ত অশুভ শক্তি এখানে বিনাশ হয়েছে। আপনারা এই পূজা মণ্ডপে এসে পর্যবেক্ষণ করুন আর মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে যান।
আরে আশেপাশের সমস্ত ভূতগুলোকে
এরকম দেখলে অনেকগুলোকে দেখা যাচ্ছে তো।
আমার এটা
অনেকগুলো অনেকগুলো
ভূত তো অনেকগুলো, এখানে অনেক
এটা আমি অন্য না না, আমি একটা মন্ত্র বলে সব ভূতগুলোকে টেনে এনেছি।
ভালো করে কাপড়টা জড়ানো হয়েছে।
আলাদা একটা মন্ত্র আছে, কিং কং হুচুং হুচুং, এরকম বলে আমি সব ডেকে এনেছি।
ওই ফটোটা দেখি, নন্দু ফটোটা দে, নন্দু ফটোটা দে, আমি ফটোটা দেখি।
একদম দিবে একদম।
সত্যি কঙ্কাল টঙ্কাল বলে দিবে।
সত্যি কঙ্কাল তো, কঙ্কাল পড়ে আছে একদম।
ও রন্তু, রন্তু দেখা, রন্তু দেখা, রন্তু দেখা, কঙ্কালটা দেখা। গ্রুপে তুই আমাকে ক্যামেরায় দেখা, আমি গ্রুপে কি করে সেট করবো দেখা।
এই সবাই প্রণাম প্রণাম করো, ঠিকঠাক করে
হ্যাঁ, প্রণাম করা উচিত, সত্যিকার ঘটনা সত্যি, যার জন্য এত ভিড়, এত ভিড় দেখার জন্য, এত ভিড়। দর্শনার্থীরা নিচে টেবিলে বসছিল না, সরি বেঞ্চে বসছিল, পুরো স্বয়ং মন্দিরে উঠে এসছে যে এই কঙ্কালের চিত্রটা দেখার জন্য।
এই তো কঙ্কালের গামছা দেখেছি, হ্যাঁ দেখেছি গামছা।
ওই দেখা দেখা রন্তু দেখা। আচ্ছা আপনারাও সকলে দেখুন,
দেখুন বেশি কথা।
এই যে দেখ,
এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন কঙ্কালের ইয়ে।
এতক্ষণ তিনাদেরকে নিয়ে অনেক কথা হলো, শেষ পর্যন্ত ভোর হয়ে এসেছে, আমাদের ঘট বিসর্জনের কাজ আরম্ভ হয়ে গেছে। দেখো ঘরটা বিসর্জন দেওয়া হবে, পুরোহিত মশাই প্রস্তুতি নিচ্ছে। এবার ঘট বিসর্জনের পরে সকালবেলা অনেক কাজ আছে আমাদের। এখন ঘড়িতে প্রায় 5টা বাজে, এখন ঘট বিসর্জন দেওয়া হচ্ছে, কারণ সারা রাত্রিটা ওই পুজো মণ্ডপেই কেটে গেছে এইসব আলোচনা করতে করতে যে আমাদের হোমে এবছর কি হলো, মানে এরকম তো কোনো বছর হয় না, এই বছর হলো। তো ওই সব নিয়ে কথা বলতে বলতে সবার ভিড় সামলে লাস্ট পর্যন্ত ঘট বিসর্জন দিতে এসেছি। এবার ঘট বিসর্জন হয়ে যাওয়ার পরে আমাদের প্রথমেই বলেছি সকালে অনেক কাজ আছে, কারণ এটা 25 বছর আমাদের পুজোটা হলো, 25 বছর পালন করা হচ্ছে। এবার ওই জন্য আমাদের এবছর ভোগ প্রসাদ করা হয়েছে। ভোগ প্রসাদে আছে পায়েস। এবছর পায়েস ডিস্ট্রিবিউট করা হবে কৌটো সিস্টেমে। আগে আগে যে যার বাটি টাটি নিয়ে আসতো ওই সব এতে পায়েস নিয়ে চলে যেত, মানে যে কোনো প্রসাদ হলে নিয়ে চলে যেত। এখন কৌটো সিস্টেম করা হয়েছে। এবার আমরা ঘট বিসর্জন দিয়ে চলে এসেছি শান্তি জল নেওয়ার জন্য। পুরোহিত মশাই শান্তি জল দিয়ে দেবে, আমরা শান্তি জল নিয়েই চলে যাব। এবার আমাদের এই পায়েস রান্নার কাছে দেখো, পায়েস রান্না করার জন্য চলে এসেছে আমার মা, বাপি, কাকু এবং দাদারা। হেল্পিং হ্যান্ড, যেহেতু আমার বাপির কাছে একজন হেল্পিং হ্যান্ডকে দিতে হবে, এতটা পায়েস নাড়াটা অসম্ভব ব্যাপার একজনের দ্বারা। এবার দেখো পায়েস রান্না পুরো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার পায়েস ডিস্ট্রিবিউট হবে। পায়েসটা অসাধারণ হয়েছে এবং কালারটা দেখো অসাধারণ কালার হয়েছে। তো ফ্রেন্ডস, আর বকবক করবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এইভাবে সবাই আমাকে সাপোর্ট করছো, আরও সাপোর্ট করো এবং আমাকে এগিয়ে নিয়ে যাও। টাটা।